দেখুন, মুস্তাফিজুর রহমানের সঙ্গে অন্যায় হয়েছে এটা মানছি, তা বলে ইন্ডিয়ান ক্রিকেট পেজে এসে ভারতকে তুলে তুলে নোংরা নোংরা গালাগাল করা, এটা কিন্তু কোনোদিনই সহ্য করবো না। এবং বাংলাদেশের কিছু সমর্থকরা বলছে যে India কে নিজের ওকাদ দেখাবো, I C C T twenty world cup ইন্ডিয়াতে খেলতে যাব না। সেম একই কথা এশিয়া কাপে পাকিস্তানও বলেছিল, যখন ভারত হাত মেলায়নি তার পরের ম্যাচে বড় বড় স্টেটমেন্ট দিয়েছিল যে আমরা এশিয়া কাপ থেকে বয়কট করব, কিন্তু করতে পেরেছে? করতে পারিনি। সেই একই কথা কিন্তু বাংলাদেশ ক্রিকেট ফ্যান্সরাও বলছে যে India কে ওকাদ দেখাবো, আমরা ইন্ডিয়াতে খেলতে যাব না। Bangladesh ও কিন্তু এই কাজটা করতে পারবে না। আর যদি করে দেয় তাহলে আমি Bangladesh কে সত্যি মেনে যাব। কারণ কি কি ক্ষতি হতে পারে সেটা যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুনবেই, তখনই আপসে ব্যাগ গুটিয়ে তারা ভারতে আসবে ক্রিকেট খেলতে। আর এটাই বাস্তবতা। ইন্ডিয়াতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ না খেলতে আসলে Bangladesh এর কী কী ক্ষতি হতে পারে সেটা বলছি। তার আগে বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের বলছি, এক ঘট জল খেয়ে নিন, নয়তো কিন্তু সত্যিটা ডাইজেস্ট হবে না, আর আমার কমেন্টে এসেও কিন্তু আমরা গালাগাল করবেন। যদি আইসিসি ইভেন্ট Bangladesh না খেলতে আসে, Bangladesh পার্টিসিপেট না করে, তাহলে Bangladesh এর পাঁচ রকম ক্ষতি হবে। প্রথমটা হচ্ছে বিশাল অঙ্কের আর্থিক জরিমানা, এটা কিন্তু বিসিবিকে দিতে হবে। একবার জরিমানাটা কত হতে পারে একটু আন্দাজ আপনাদেরকে জানিয়ে দিই। ব্রডকাস্টের যে লোকসান হবে সেটা কিন্তু ফুলফিল করতে হবে বিসিবিকে। আইসিসির সঙ্গে জিও হটস্টারের তিন বছরের চুক্তি হয়েছে, যেটা পঁচিশ হাজার কোটি, অর্থাৎ যদি ধরি এক বছরের আটশো কোটিও যদি ধরি, তাহলে আটশো কোটির মধ্যে দুশো তিনশো কোটি তো Bangladesh কে দিতেই হবে। এটা হচ্ছে প্রথম। Bangladesh কি পারবে? ওদের বোর্ডের কাছে কি এত টাকা আছে? এটা হচ্ছে বাস্তবতা। দ্বিতীয়ত, রাজস্ব বা রেভিনিউ শেয়ার বন্ধ। আইসিসি প্রত্যেক বছর প্রত্যেক কটা দলকে একটা করে রেভিনিউ শেয়ার দেয়, এবং আইসিসি টুর্নামেন্ট খেলার জন্য প্রত্যেক কটা দেশ যেই সমস্ত মানে প্রফিট পায় সেটা শেয়ার করে, সেইগুলো কিন্তু Bangladesh পাবে না। অর্থাৎ এমনি Bangladesh এর একটা প্লেয়ারের হাইয়েস্ট দাম হচ্ছে এক কোটি দশ লক্ষ, তার মধ্যে যদি আইসিসিও টাকা দেওয়া বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু মুখ থুবড়ে পড়বে। বাস্তবতা, কেউ গালাগাল করবেন না, আমি কিন্তু সমস্তটা পয়েন্ট আইসিসি যেই নিয়ম সেটা যা বুঝিয়ে আপনাদেরকে বলছি। যদি একটু পড়াশোনা শেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কী কথাগুলো বলছি। তিন নম্বর, সদস্য পদ থেকে স্থগিত বা বহিষ্কার। সদস্য পদ বলতে আইসিসির যেই পদে Bangladesh এর কোনো মেম্বার বসে আছে বা আইসিসির ওই টুর্নামেন্ট থেকে Bangladesh কে কিন্তু বাদ দেওয়া হবে বা সাসপেন্ডও কিন্তু করে দেওয়া হতে পারে। চার নম্বর, দ্বিপাক্ষিক সিরিজের প্রভাব। মানে সহজ ভাষায় বলছি, Bangladesh এর গ্রুপে কোন কোন দল আছে? ইংল্যান্ড, ইটালি, নেপাল আর ওয়েস্ট ইন্ডিজ। ভাবুন ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ তারা আইসিসির কাছে কমপ্লেন করলো যে জিও হটস্টার বা স্টার স্পোর্টস থেকে রাইটস তো কিনতে হবে, ইংল্যান্ড বা ওয়েস্ট ইন্ডিজের যেই চ্যানেল খেলাটা দেখাবে। তো তারা ভাবুন কমপ্লেন করলো যে Bangladesh আমাদের বিরুদ্ধে খেললো না, ফলে আমাদের এই ম্যাচটা টেলিকাস্ট হয়নি, ফলে এত টাকার আমাদেরও দেশে ক্ষতি হয়েছে। একে জিও হটস্টারকে দিতে হবে, তারপরে ওই সমস্ত দেশকেও কিন্তু ক্ষতিপূরণ দিতে হতে পারে। ফলে একটা কিন্তু নিজেদের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যাবে। এবং লাস্ট হচ্ছে যে পরবর্তী টুর্নামেন্ট থেকে ব্যান খেতে পারে। অর্থাৎ আগামী যে টি টোয়েন্টি বিশ্বকাপ বা পঞ্চাশ ওভারের বিশ্বকাপ আছে, সেইখান থেকে কিন্তু বাংলাদেশ ব্যান খেয়ে যেতে পারে এবং সেটা ক বছরের হবে সেটা কিন্তু এই মুহূর্তে ক্লিয়ার নয়। অর্থাৎ এই পাঁচটা কিন্তু ধারা লাগবে বাংলাদেশের ওপরে যদি বাংলাদেশ ইন্ডিয়াতে খেলতে না আসে, তারা ওয়ার্ল্ড কাপকে বয়কট করে তাহলে। তো এরপরে কি মনে হয়, বাংলাদেশ কি পারবে ইন্ডিয়াকে নিজের অকাত দেখাতে? তো অবশ্যই এই ভিডিওটা সবাইকে শেয়ার করে জানান, যদি বাংলাদেশ ভারতকে নিজের অকাত দেখাতে হয় তাহলে বাংলাদেশকে কি কি ফেস করতে হতে পারে।